শিক্ষার্থীরা, প্রথম অংশটিতে আমরা লাভ ক্ষতি সংক্রান্ত যে ধরনের অঙ্ক উদাহরণে এবং অনুশীলনীতে দেওয়া রয়েছে আমরা সেইগুলোর সমাধান একে একে দেখে নিচ্ছি। এই অঙ্কগুলো ১৩ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করা হচ্ছে। প্রথমে আমরা যে অংশটুকু করব তার একটু ক্লু জেনে নিই। যেমন ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য দেওয়া থাকবে, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করতে হবে, তবে হচ্ছে আমরা লাভ ক্ষতির অঙ্কগুলো সমাধান করতে পারবো। প্রথমে উদাহরণ ১, একজন দোকানদার প্রতি হালি ডিম ২৫ টাকা দরে ক্রয় করে প্রতি ২ হালি ডিম ৫৬ টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? কিনেছে প্রতি হালি ২৫ টাকা দরে, সে বিক্রি করতে চাচ্ছে ২ হালি ডিমের দাম ৫৬ টাকা, অর্থাৎ প্রতি ২ হালি ডিম ৫৬ টাকা করে বিক্রি করতে চাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে তার লাভ কত হয়েছে তা শতকরা নির্ণয় করতে হবে। এখানে আমরা এক হালি ডিমের মূল্য যেটি দেখতে পাচ্ছি ২৫ টাকা, অতএব ২ হালি ডিমের ক্রয় মূল্য ২৫ গুণ ২ ইকুয়াল হচ্ছে ৫০ টাকা। যেহেতু ডিমের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সুতরাং হচ্ছে লাভ হয়েছে। এখন আমাদেরকে লাভ কত হয়েছে সেটি বের করতে হবে। সুতরাং আমরা জানি হচ্ছে লাভ সমান বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করলে যে টাকাটা পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের লাভ। অর্থাৎ ৫৬ টাকা ছিল তার বিক্রয় মূল্য, ৫০ টাকা ছিল তার ক্রয় মূল্য, তাহলে আমাদের লাভ হয়েছে ৬ টাকা। তো ৫০ টাকায় লাভ হয়েছে ৬ টাকা, ১ টাকা লাভ হয়েছে কত টাকা? ৬/৫০ টাকা, এবং ১০০ টাকা লাভ হয়েছে কত টাকা? যেহেতু আমাদেরকে শতকরায় বের করতে বলেছে, তাই আমরা ১০০ টাকায় লাভ হয়েছে কত টাকা সেটা বের করব। তাহলে ৬ গুণন ১০০ ডিভাইড হচ্ছে ৫০। এখন ৫০-এর নামটা আমরা যদি একবার পড়ি, ৫০ একে ৫০, ৫০ দুগুণা ১০২ লিখতে পারি, এবং সেই ২-এর সাথে ৬ গুণ করলে পাবো হচ্ছে ১২ টাকা। যেহেতু আমরা এখানে ১২ টাকা লিখেছি, কিন্তু আমাদেরকে উত্তরের ঘরে লিখতে হবে ১২%। এই কথাটি কিন্তু মনে রাখবে, কারণ আমাদের কাছ থেকে এটি শতকরায় জানতে চেয়েছে। এভাবে হচ্ছে তোমরা উদাহরণ ১-এর সমাধানটি সম্পূর্ণ করতে পারো। উদাহরণ ২, একটি ছাগল ৮% ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও ৮০০ টাকা বেশি মূল্যে যদি বিক্রয় করা হতো তাহলে হচ্ছে ৮% লাভ হতো, এটি তোমাকে উল্লেখ করে দিয়েছে। সেক্ষেত্রে ছাগলটির ক্রয় মূল্য কত নির্ণয় করতে বলেছে। যেহেতু ছাগলটির ক্রয় মূল্য আমাদের জানা নেই, তাহলে আমরা এখানে হচ্ছে ধরি ক্রয় মূল্য হচ্ছে ১০০ টাকা হলে ৮% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে ১০০ বিয়োগ ৮ টাকা।
তাহলে এখান থেকে আমরা ফলটা বানাবো হচ্ছে কত? ৯২ টাকা। অর্থাৎ আমরা কিন্তু এখন ৮% ক্ষতিতে ছাগলটির বিক্রয় মূল্য ১০০ টাকায় কত হবে সেটা জানতে পেরেছি। তাহলে আবার ৮% লাভে বিক্রয় মূল্য হবে ১০০ টাকা, যেহেতু আমরা ক্রয় মূল্য ধরেছি তাহলে ৮% লাভ মানে হচ্ছে ৮ টাকা বেশি দামে আমরা হচ্ছে বিক্রি করেছি। তাহলে আমাদের টোটাল হচ্ছে ১০৮ টাকা এসেছে যদি আমরা ৮% লাভে বিক্রয় করতাম। তাহলে বিক্রয় মূল্য বেশি হয় ১০৮ থেকে হচ্ছে আমাদের ৯২ টাকা মাইনাস করতে হবে, তাহলে আমরা পাবো হচ্ছে ১৬ টাকা। অর্থাৎ এই ছাগলটি যদি আমরা ৮% লাভে বিক্রয় করি তাহলে ১৬ টাকা বেশি পাওয়া যাবে। এখন বিক্রয় মূল্য যদি ১৬ টাকা বেশি হয় তখন হচ্ছে ক্রয় মূল্য ১০০ টাকা। বিক্রয় মূল্য ১ টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য ১০০/১৬ টাকা, আর বিক্রয় মূল্য ৮০০ টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে ১০০ গুণন ৮০০/১৬। এখন আমরা ১৬ দিয়ে যদি ৮০০কে কাটি তাহলে ৫ ১৬ হচ্ছে ৮০, আর এই শূন্যটা এখানে বসে যাবে, আর এই দুটো হচ্ছে একসাথে গুণ করলে ৫,০০০ টাকা হবে। অর্থাৎ আমরা বলতে পারি ছাগলটির ক্রয় মূল্য ৫,০০০ টাকা। ইহাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। স্ক্রিনে দেখানো যেভাবে আমরা অঙ্কটি সাজিয়ে করেছি তোমরা সেভাবেই করলে অঙ্কটি সমাধান হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী ২.১ আমাদের পৃষ্ঠা নম্বর বই থেকে ১৮ এর ১ নংয়ের যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা সমাধান দেখব। প্রশ্ন বলা হচ্ছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার ২০%, খুচরা বিক্রেতার ২০% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য ৫৭৬ টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? শিক্ষার্থীরা, যেহেতু প্রথমে বলেছিল ২০% লাভ পাইকারি বিক্রেতার ক্ষেত্রে এবং খুচরা বিক্রেতার ক্ষেত্রেও একই, তাহলে আমরা ২০% লাভে ১০০ টাকার জিনিসের খুচরো মূল্য হচ্ছে ১০০ টাকা। শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমাদের ১০০টা ধরা হয়েছে এই পার্সেন্টের উপর নির্ভর করে। যেহেতু আমাদের কেনা দামের কথা উল্লেখ নেই তাহলে হচ্ছে আমরা ক্রয় মূল্যটাকে ১০০ টাকা বিবেচনা করতে পারি। তাই এভাবে তোমরা হচ্ছে লিখে নিবে। ২০% লাভে ১০০ টাকার জিনিসের খুচরা মূল্য হবে ১০০ যোগ হচ্ছে ২০ সমান হচ্ছে ১২০ টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ১২০ টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ছিল ১০০ টাকা। অর্থাৎ সেই বিক্রেতা যদি হচ্ছে ২০% লাভ দিয়ে হচ্ছে বিক্রি করতে পারে তাহলে তার ক্রয় মূল্য ছিল ২০% কমে, অর্থাৎ হচ্ছে ২০% লাভ হওয়ার পূর্বে যেটা ছিল সেটা হচ্ছে তার ক্রয় মূল্য। তো সেই ক্ষেত্রে আমরা ধরতে পারি যে যদি বিক্রেতার বিক্রয় মূল্য ১২০ টাকা হয় তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ছিল ১০০ টাকা। যেহেতু সেখানে ২০% লাভ হয়েছে তাই আমরা এর প্রকৃত মূল্যটাকে ১০০ টাকা ধরতে পারি।
খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ১ টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হবে ১০০ বাই ১২০ টাকা। যেহেতু ১ টাকা বলেছে, আমরা যদি ১০০-র সাথে ১ গুণ করি তাহলে সেই ১০০তেই চলে আসে, তাই এখানে আর নতুন করে ১ লেখার প্রয়োজন নেই। অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ৫৭৬ টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হবে ১০০ ইন্টু ৫৭৬ বাই হচ্ছে ১২০। এখন যদি এটা আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে আমরা ক্যালকুলেশন করে ৪৮০ পাবো। তাহলে চলো কাটাকাটিটা আমরা দেখে নিই। ১০০ গুণন ৫৭৬, নিচে রয়েছে ১২০। আমরা যদি নামতা পড়ি ২-এর তাহলে পাবো হচ্ছে ৬০, আর এদিকে পাবো হচ্ছে ৫০। এখানে যদি আমরা আবার কাটাকাটি করি ৬ ৫, আবার এই ৬ দিয়ে যদি এটাকে কাটি ৬ নং ৫৪, ৫৪ থেকে ৫৭ বিয়োগ করলে থাকে হচ্ছে ৩, ৩ আর এই ৬ পাশাপাশি বসে হচ্ছে ৩৬, তাহলে ৬ দিয়ে ৩৬কে ভাগ করলে হবে ৯৬। এখন আমরা যদি হচ্ছে ৯৬ আর ৫ গুণ করে দিই তাহলে পাবো ৫ ৬ ৩০-এ ০, হাতে ৩, ৫ নং ৪৫ আর ৩ হচ্ছে ৪৮। এই হচ্ছে আমাদের ৪৮০ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি ৫৭৬ টাকা হয় তাহলে তার ক্রয় মূল্য ছিল ৪৮০ টাকা। এখন বলেছিল খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে সমান, অর্থাৎ পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে, এখন আমরা যেহেতু বের করেছি ৪৮০ টাকা, তাহলে ২০% লাভে পাইকারি বিক্রেতা সেই ১০০ টাকার জিনিসটা যদি বিক্রয় করে তাহলে ১০০-র সাথে হচ্ছে ২০ যোগ করতে হবে, তো আমরা হচ্ছে পাবো ১২০ টাকা। তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি হচ্ছে ১২০ টাকা হয় তাহলে তার ক্রয় মূল্য ছিল ১০০ টাকা, কারণ সে তো ২০% হচ্ছে লাভ করেছে। তো ২০% লাভে তো হচ্ছে তার বিক্রয় মূল্য হচ্ছে ১২০ টাকা, তাহলে তার ক্রয় মূল্য ছিল হচ্ছে ১০০ টাকা, যেটা আমরা লিখেছি। তো সেই ক্ষেত্রে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য ১০০ বাই হচ্ছে ১২০ টাকা। উপরে কিন্তু এক গুণ আকারে লেখা যায়, না লিখলেও সমস্যা নেই। তারপরে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ৪৮০ টাকা হলে ক্রয় মূল্য হবে ১০০ গুণ ৪৮০ বাই হচ্ছে ১২০। এখন যদি আমরা ১২০ দিয়ে ৪৮০কে কাটাকাটি করি তাহলে ১২ নামতায় ৪ ১২ ৪৮, আর এইখানে দুটা শূন্য যদি কাটা দিই তাহলে কিন্তু আর কিছুই রয়েছে না। তাহলে ৪ দিয়ে ১০০ টাকা যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে ৪০০ টাকা। অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল ৪০০ টাকা, যেটি আমরা উত্তরে লিখতে পারি। আশা করি শিক্ষার্থীবৃন্দ তোমরা সবাই অনুশীলনীর প্রশ্ন ১ খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। এরপরে যদি কোনো সমস্যা মনে করো তাহলে কমেন্ট সেকশনে জানাও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে তোমরা তোমাদের পড়াশোনা সম্পর্কিত সকল তথ্য আদান প্রদান করতে পারো। এই পর্যায়ে আমরা অনুশীলনী প্রশ্ন ২ নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, একজন দোকানদার কিছু ডাল 2375.00 টাকায় বিক্রি করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই খেয়াল করলে দেখতে পাই যে তার একটা টাকা দিয়ে সে বিক্রি করার কারণে 5% ক্ষতি হয়েছে এবং সে আবার যদি এই জিনিসটাই বিক্রি করতে চায় তাহলে কত টাকা বিক্রি করলে তার হচ্ছে 6% লাভ হতো। এটি হচ্ছে আমাদের মূলত প্রশ্ন। তো ডালের মূল্য ছিল 2375.00 টাকা, এটা দিয়ে হচ্ছে বিক্রি করেছিল, তার কারণে তার 5% ক্ষতি হয়েছে। তো যেহেতু আমাদের এখানে ক্রয় মূল্য জানা নেই, তাহলে আমরা লিখব ধরি ক্রয় মূল্য, 100 টাকা হলে 5% যেহেতু ক্ষতির কথাটি প্রথমে বলেছে, তাই 5% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 থেকে 5 বিয়োগ করলে 95 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 95 টাকা হয় তো সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আর বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তো ক্রয় মূল্য হবে 100/95 টাকা। তো বিক্রয় মূল্য যদি 2375 টাকা হয় তো সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হবে 100-এর সাথে 2375 গুণ এবং নিচে হচ্ছে 95 ভাগ আকারে রয়েছে। তো আমরা যদি 95কে দিয়ে 2375কে ভাগ করি তাহলে সরাসরি চলে আসবে 25, যেটির সাথে আমরা 100 গুণ করলে পাবো হচ্ছে 2500 টাকা। তোমরা এই অংশগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। আবার ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে যেহেতু বলেছিল 6% লাভ, তো 6% লাভে বিক্রয় মূল্য হবে 106 টাকা। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য যদি 106 টাকা হয়, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে 106/100 টাকা। আর ক্রয় মূল্য 2500 টাকা হলে বিক্রয় মূল্য হবে 106 ইন্টু 2500 বাই হচ্ছে 100 টাকা। অর্থাৎ আমরা যদি এটিকে কাটাকাটি করি তাহলে এখানে পাবো হচ্ছে 25 100 2500, তাহলে 25-এর সাথে 106 গুণ করলে পাবো 2650 টাকা। অর্থাৎ আমরা বলতে পারি সুতরাং নির্ণয় বিক্রয় মূল্য হচ্ছে 2650 টাকা। এটি হচ্ছে আমাদের সমাধানের উত্তর। এরপর রয়েছে 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটি জানতে চেয়েছে 30 টাকায় 10টি দরে 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত বা লাভ ক্ষতি হবে? শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা এটার উত্তরে বলতে পারি 10টা কলার ক্রয় মূল্য ছিল 30 টাকা, তো একটি কলার ক্রয় মূল্য ছিল 30/10 সমান হচ্ছে 3 টাকা। আবার 15টি কলার মূল্য ছিল ক্রয় মূল্য 30 টাকা, আর 15টি কলার থেকে একটি কলার ক্রয় মূল্য ছিল 15/ 30/15 ইকুয়াল হচ্ছে 2 টাকা। তো সেই ক্ষেত্রে আমরা 10টি কলার ক্রয় মূল্য এবং 15টি কলার ক্রয় মূল্য জানতে পেরেছি। তো এখন 1 যোগ 1 অথবা 2টি কলার ক্রয় মূল্য একত্রে যদি বের করতে চাই তাহলে 3 যোগ 2 সমান হচ্ছে 5 টাকা, এটা বলতে পারি। আবার 12টি কলার হচ্ছে বিক্রয় মূল্য 30 টাকা, যেটি হচ্ছে আমাদের প্রশ্নে উল্লেখ করেছে। তো সেই ক্ষেত্রে একটি কলার বিক্রয় মূল্য হবে 30/12 টাকা, দুটি কলার বিক্রয় মূল্য হবে 30 ইন্টু 2 বাই হচ্ছে 12। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে পাবো হচ্ছে 6 দুগুণা 12, আর এটাকে এটা দিয়ে 30কে কাটলে হবে 5 6 30, অর্থাৎ হচ্ছে 5 টাকা। সুতরাং এক্ষেত্রে সমান সংখ্যক কলার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কোনো কিছুই হবে না। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি এই পর্যন্তই সমাপ্ত করছি। পরবর্তী সেশনে আমরা মুনাফা সম্পর্কিত অঙ্কগুলো সমাধান দেখব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।